আমাদের 5600 জির যে বিল্ডগুলো, এটা হচ্ছে বরাবরই আমরা সারা বাংলাদেশেই দিচ্ছি, এক একজনের এক এক রকম চয়েস। এই বিলটা করা হচ্ছে বায়োস্টার দিয়ে। আর কালকে পটুয়াখালীতে গেছে, ইনশাআল্লাহ পটুয়াখালীতে পৌঁছে গিয়েছে প্রোডাক্ট। ভাই, এটা কি রেডি হয়েছে?
জি, এটা রেডি হয়ে গেছে অলরেডি, কাজ চলছে।
ওকে, আমরা এই কাস্টমারের সঙ্গে কথা বলি যে এটার যে কাস্টমার তার সঙ্গে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন? নাম এবং অ্যাড্রেস?
আমার নাম মাহফুজ আলম ইমন, আমার বাসা যশোর।
যশোরে, ঢাকায় থাকেন।
জি জি।
আমাদের এটা হচ্ছে ভিডিওতে দেখছিলেন আপনি না?
হ্যাঁ।
এবং আমাদের এই বিলটা হচ্ছে কত? AMD Ryzen 5600G, 5600G দিয়ে হচ্ছে আপনার এই টোটাল বিল্ড। তো আপনার এই টোটাল বিল্ডে কী কাজ মূলত করতে চাচ্ছেন?
ওই graphics design টুকটাক, হ্যাঁ, ভিডিও, হ্যাঁ, ফ্রিল্যান্স।
Graphic design, video editing, freelancing. হ্যাঁ, যারা আসলে এরকম freelancing, graphic design, video editing করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ফুল এই বিলটা। তো আপনার এখানে আমরা হচ্ছে যে কেসিংটা ইউজ করি সেটা আমরা দেখাচ্ছি। আমরা এই কেসিংটা ইউজ করেছি, এখানে ARGB light change হচ্ছে, কয়েকটা কালার আছে লাইটের। এটা টেম্পারেড গ্লাসও, ফুললি টেম্পারেড গ্লাস, 5টা ফ্যান। তো আমরা এটা দিয়ে বিল্ড করতে, আপনারা চাইলে রেইনবোটা ইউজ করতে পারেন, এই যে রেইনবো শুধু জ্বলে থাকবে সেটা ইউজ করতে পারেন, রেইনবো। টোটাল বিল হচ্ছে 40,000 টাকা। এই 40,000 টাকার ভিতরে আমরা একটা অ্যাটলাস্টের মনিটর, একটু আগে আমরা একটা রিভিউ করেছি অ্যাটলাস্টের মনিটরের, সেই মনিটর দিয়ে আমরা এই ফুল বিলটা করেছি। মনিটরটা হোয়াইট কালারের, একদম দারুণ। মনিটরটার প্রাইস হচ্ছে 7,500 টাকা। 7,500 টাকার ভিতরে দারুণ মনিটর দিয়ে আমরা টোটাল বিলটা আপনারা পাচ্ছেন 40,000 টাকা। একটা পিস অলরেডি একটু আগে চলে গেল, আমরা সেটার রিভিউ করতে সময় পাইনি। তো আশা করি উনি যদি আমাদের অনলাইনে দেখে তাহলে আমাদেরকে শেয়ার দিবে একটা। এবং এই কেসিং হোয়াইট কালারের ফ্যান, পুরা একদম সাইড থেকে লাইট জ্বলবে হোয়াইট কালার। আমাদের এই বিলটা হচ্ছে এই যে এটা 32,500 টাকার ভিতরে যদি কেউ নিতে চায়, AMD 5600G 32,500 টাকা। তো আপনি এখানে পাচ্ছেন হচ্ছে AMD 5600G processor, বায়োস্টারের motherboard, RAM 8 8 16 GB, 256 GB SSD, power supply 200 ওয়াটের, এবং এইখানে আপনি একদম আইস কিউবের একটা কেসিং দেওয়া আছে। তো আমরা বিলটা শেষ করেছি এবং এটা রেডি করবো এখন। তো রবিন এটা রেডি করো, আসো। এখানে কাস্টমারের সামনেই আমরা সরাসরি সব কাজ করি, আমাদের গোপন কোনো কক্ষ নাই, আমাদের কাস্টমারের সামনেই যা কাজ করব কাস্টমারের সামনেই, এবং কাস্টমারের সামনেই টোটাল বিল্ড হবে। কাস্টমার দেখে শুনে প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট চয়েস করে তারপরে কনফার্ম করবে।